পবিত্র রমজানের শেষ দশকের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ রাত হল লাইলাতুল কদর বা শবে কদর। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম এরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। অর্থাৎ নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি এই রাতে। আর আপনি কি জানেন মহিমান্বিত রাত কি? এই মহিমান্বিত রাত হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। এই রাতে ফেরেশতাগণ ও রূহ অবতীর্ণ হয় প্রত্যেক কাজে তাদের রবের অনুমতি ক্রমে। সে রাতে সম্পূর্ণ শান্তি ফজর পর্যন্ত অব্যাহত থাকে। এ রাতে মহান আল্লাহ তার অশেষ রহমত, মাগফিরাত ও নাজাতের দরজা খুলে দেন। রমজানের শেষ শুক্রবারকে বলা হয় জুমাতুল বিদা। এবছর রমজানের শবে কদর ও জুমাতুল বিদা একই দিনে, যা মুসলিম উম্মাহার জন্য এক বিশেষ তাৎপর্য বহন করে। এদিনে মুমিনরা আল্লাহর দরবারে ক্ষমা, রহমত ও হেদায়েত প্রার্থনা করেন। Zaker Party র মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমীর ফয়সল সাহেব এক বার্তায় বলেন, শবে কদর হল আল্লাহর রহমতের শ্রেষ্ঠ উপহার, আর জুমাতুল বিদা আমাদের আত্মশুদ্ধির শিক্ষা দেয়। আসুন এই মহিমান্বিত সময়ে নিজেদের গুনাহ থেকে মুক্তি কামনা করি, পরস্পরের প্রতি সহানুভূতিশীল হই এবং বিশ্ব মানবতার কল্যাণে কাজ করি। তিনি আরও বলেন, বিশ্বব্যাপী নির্যাতিত মুসলমানদের জন্য আমাদের দোয়া ও সহানুভূতি প্রয়োজন। বিশেষ করে ফিলিস্তিন সহ সকল নিপীড়িত জনগোষ্ঠীর মুক্তির জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি। আসুন আমরা শবে কদর ও জুমাতুল বিদার এই মহিমান্বিত সময়কে যথাযথভাবে পালন করি, তওবা করি এবং দুনিয়া ও আখিরাতের সফলতার জন্য আল্লাহর নিকট প্রার্থনা করি। আমিন।